পূর্ব বর্ধমানের শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষার শিবির। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে পুলিশ কর্মী এবং গাড়ির চালকদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ডাক্তাররা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সহযোগিতা করেন। এছাড়াও মেমারির একটি স্বেচ্ছাসেবী সংস্থা স্বপ্নভূমি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিভিন্ন ট্রাফিকে কর্মরত টিএইচসি ছাতা, হেলমেট সহ জ্যাকেট সহ ট্রাফিক সরঞ্জাম প্রদান করেন। এদিন প্রায় দেড়শো জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এছাড়াও মেমারির স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে প্রায় একশো জন ট্রাফিক পুলিশকে ট্রাফিক সরঞ্জাম প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমানের পুলিশ সুপার সহায়ক দাস সহ একাধিক পুলিশ কর্মী। এরকম স্বাস্থ্য পরীক্ষা শিবির পেয়ে খুশি গাড়ি চালকেরা।
সাব ট্রাফিক গার্ডে আজকে আমাদের একটা হেলথ চেক আপ এবং ট্রাফিক কিট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম এটা আমাদের মেমারি স্বপ্নভূমি একজন এনজিও আছে এখানে লোকাল, তো তাদের একটা আমরা হেল্প পেয়েছি। তো তারা আজকে কিছু ট্রাফিক কিটস প্রোভাইড করছেন, সেটা আমাদের ট্রাফিক সিভিক এবং যে হোমগার্ড যারা ডিউটি করছেন তাদেরকে দেওয়া হচ্ছে।
তা এরকম একটা সুন্দর সকালে আমরা এখানে এসেছি। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বর্ধমান জেলার আমাদের এবং রয়েছেন স্বপ্নভূমির সমস্ত কর্মকর্তাগণ এবং আপনারা সবাই রয়েছেন। আমি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে এখানে আসতে পেরে আমার সত্যি ভালো লাগছে। এবং স্বপ্নভূমি আজকে হয়তো আমারই এটা অজ্ঞতা, আমার জানা উচিত, কিন্তু আমি স্বপ্নভূমি আজকে আপনাদের সাথে আমার হলো প্রথম ইন্টারাকশন বলতে পারেন। তো আপনারা এত সুন্দর কাজ করেন, আরো হয়তো আপনাদের সম্বন্ধে জানতে পারবো। এবং আমরাও চাই যে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে এরকম সমস্ত রকম সমাজ কল্যাণমূলক যেসব কাজে আপনারা করেন তাদের সাথে যুক্ত হতে।
আমার ড্রাইভার মানুষ তো, আমাদের স্বাস্থ্য শিবির হয়েছে শক্তিগড় সিভিল পুলিশ করাচ্ছে, আমার খুব ভালো লাগলো।
হুম।
এতে খুব আমি মানে উপযোগী।
আপনি সারা বছর কি সময় পান?
সারা বছরে মানে সময় পাইনি, নিজেদের কর্ম নিয়ে থাকতে হয় তো।
হুম।
নিজেরা কর্ম করি, কর্ম করবার পর এনারা যে করেছেন আমাদের শক্তিগড় সিভিল পুলিশের ইয়ে থেকে, আমি এদিকে খুব মানে ধন্যবাদ জানাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।